আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, এই ভিডিওর আলোচনার বিষয় ডেন্টাল ইমপ্লান্ট সম্পর্কে। তো ভিউয়ার্স, বিস্তারিত আলোচনা শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। ডেন্টাল ইমপ্লান্ট হলো দাঁত প্রতিস্থাপন করার একটি পদ্ধতি। ভিউয়ার্স, যদি এমনটি হয়ে থাকে যে আপনার মাড়ি থেকে কোনো একটি দাঁত পড়ে গেছে বা কোনো কারণে ফেলে দেওয়া হয়েছে, আর সেইখানে যদি আপনি স্থায়ীভাবে দাঁত বসাতে চান তাহলে আপনাকে ইমপ্লান্ট করাতে হবে। এই ইমপ্লান্ট ট্রিটমেন্টটি আপনার চোয়ালের হাড়ের সঙ্গে বিশেষ ধরনের স্ক্রু সেটিং করে তার উপরে ক্রাউন বা ক্যাপ করে দেওয়া হয়। এটি স্থায়ী চিকিৎসা পদ্ধতি। ভিউয়ার্স, এখানে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটি দাঁত ইমপ্লান্ট করা হয়েছে, এখানে দাঁত ফেলে দেওয়া হয়েছে আর ইমপ্লান্ট করে সেই দাঁতের ফাঁকাটি পূর্ণ করা হয়েছে, প্লাস দাঁতের অভাবটিও কিন্তু কৃত্রিমভাবে ইমপ্লান্ট করে পূরণ করা হয়েছে। এটি একটি স্থায়ী চিকিৎসা পদ্ধতি। তবে ভিউয়ার্স, এই ইমপ্লান্ট বেশ ব্যয়বহুল একটি চিকিৎসা।